বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন ব্লগ ব্লগ দেখতে তো বাড়িতে একটা নতুন সদস্য আসছে, ওটা তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। তো বন্ধুরা, প্রথমে আমি মাস্টার কেজের সব পাখিগুলো তো ঠিক ঠিকই, যাই হোক মাস্টার কেজ আর ম্যাচ কার্ড ঢুকবো না। তো কবুতর লাভটির ভিতরে একটা নতুন সদস্য আসছে, ওটাই তোমাদেরকে দেখাবো, চলো। তো বন্ধুরা, এই বস্তার পরে বস্তাটা উঠা দিতে হবে, যাই হোক। আর নতুন সদস্য কি আসছে ওটা তোমাদেরকে দেখাবো, চলো। তো বন্ধুরা, যে নতুন সদস্যটা আসছে ওটা একদম একবার আস আনছিলাম, ওটা মারা গেছিলো। যাই হোক, তোমাদেরকে দেখায়। এই যে এই খুব একটা দেখতে পাচ্ছ কি, এটা মুখী কবুতর, তাই তো? এই দেখো নিচে একটা মুখী কবুতর, এটা হচ্ছে ছেলে। তো ওটার সাথে জোড়া দেওয়ার জন্য আনছি, কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলো। যাই হোক, ওটার সাথে জোড়া দেবো। আর হুমা যে পায়রি আছে, এবার ডিম থেকে উঠলে এই হুমা পায়রির সাথে হুমার সাথে জোড়া দেবো। আর এর যে জোড়া আছে এই পায়রাটা, এই পায়রাটার সাথে জোড়া দেবো এই সাদা পায়রিটা। তো কেমন হবে সব আমি ঠিকঠাক করে রাখছি, কেমন হবে অবশ্যই কমেন্ট করে বলার। মুখিটা কেমন হয়েছে তাও তোমরা কমেন্ট করে বলো। আর এদিকে আমি বসার জায়গাটা আমি পায়রার জন্য খুলে দিয়েছি, খুলে দিয়ে দাও কীরকম বসার জায়গা করে দিয়েছি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা থাক করে দিয়েছি। এর উপর দিয়ে পায়রাগুলো বসে থাকে। অন্য পায়রা যাচ্ছে না, যাই কয়েকটা পায়রা যাচ্ছে বসতেছে, তা ভালোই লাগতেছে দেখতে, খুব সুন্দর লাগতেছে। দেখো কত সুন্দর ভাবে বসেছে। আর লক্কা কবুতর একটা সমস্যা হয়েছে কি, লক্কা কবুতর পিছনের যে পাখনাটা আছে ময়ূরের মতন ছড়া লাগতেছে, ওইটা মনে করো বন্ধুরা এই খোপের মধ্যে গেলে না উপরে আটকে যাচ্ছে, সেই জন্য মনে করো কি এগুলো খোপে থাকছে না, এক মাথা হলে এই খোপে ঢুকছে, তা মনে করো কি এই ছেলে পায়রাটা বাইর করে দিচ্ছে টোকা টোকা। তো আমি কি করবো, লক্কা পায়রার যে লেজের যে পাকগুলো আছে ওগুলো আমি কেটে দেবো, সুন্দর করে কেটে দিলে খোপের মধ্যে ঠিক মতন সেট হয়ে যাবে। তো বন্ধুরা দেখি কি হয়। তো সব সব কবুতর মানে এই কবুতরটা ডাল টানছে বন্ধুরা, এই যে এই খোপে এই কবুতরটা, এই দেখো ঠোকাই কি, দেখো ঠোকানোটা দেখো। তো বন্ধুরা কেমন আছে অবশ্যই একটু কমেন্ট করে বলো। একবার এখানে বসায় বসায় তোমাদেরকে দেখায়, এই দেখো দেখতে পাচ্ছ। আর এই পায়রাটা, এই পায়রাটা মনে করো খোপে মাঝে সাঝে ঢুকতেছে এই পায়রাটা। আর এই যে পায়রাটা দেখতে পাচ্ছ কি হবে বলা মুশকিল, পায়রাটাকে আমি খোপেছি। এই দেখো ডাকাডাকি, দেখো বন্ধুরা ডাকাডাকি খালি দেখতে পাচ্ছ কেমন ডাকাডাকি করে। আর এদিকে এইগুলো দেখো, তো বন্ধুরা এগুলো হয়তো শীঘ্রই ডিম টিম দিয়ে দেবে, যাই হোক বাসা করবে, বলা হচ্ছে না কখন করবে তাও বলা হচ্ছে না। আর এটা বন্ধুরা এই কবুতরের বাচ্চাটা এত সুন্দর ওড়ে বলার মতো না, খুব সুন্দর ওড়ে আর মেলা হাইটে চলে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রাগুলোর লফটের ভিতরে এখন সব পায়রাগুলো ঠিকঠাক আছে। যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।